আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোনো রকম খরচ ছাড়াই কীভাবে আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিল আপনি সম্পূর্ণ ফ্রিতে বিকাশ অ্যাপের মাধ্যমে পরিশোধ করতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা ঘরে বসে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেন না তারা আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজে আপনি আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিল নিজেই ঘরে বসে পরিশোধ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। সো ভিউয়ার্স, বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আপনাদের প্রয়োজন হবে অবশ্যই একটি স্মার্টফোন, আর সেই স্মার্টফোনে অবশ্যই প্রথমে আপনাদেরকে ইন্টারনেট কানেকশনটিকে চালু করে নিতে হবে। ইন্টারনেট কানেকশনটি চালু করে নেওয়ার পর আপনার মোবাইলে যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, আপনার মোবাইলে যদি বিকাশ অ্যাপ থাকে তাহলে আপনি বিকাশ অ্যাপটিকে ওপেন করবেন। আর যদি বিকাশের অ্যাপটি আপনার ফোনে না থাকে সেই ক্ষেত্রে বিকাশের অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে লগ ইন করে নেবেন। ডাউনলোড করে ইনস্টল করে লগ ইন করে নেওয়ার পরে বিকাশের অ্যাপটিকে ওপেন করবেন। এরপর আপনি আমার মতো ঠিক এরকম ইন্টারফেসগুলোই দেখতে পাবেন। দেন আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। সো এরপর আপনার বিকাশের যে পিন নাম্বার রয়েছে, পিন নাম্বারের মাধ্যমে আপনি বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করবেন। বিকাশ অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের যে হোম পেজ রয়েছে, হোম পেজটি আপনারা কিন্তু দেখতে পাবেন, আর সেটা কিন্তু ঠিক এরকমই দেখাবে। এরপর আপনাদেরকে যেই কাজটি করতে হবে, এখান থেকে আপনি দেখতে পাবেন যে পে বিল নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে বিকাশ অ্যাপের ভিতরে। আপনি যখন বিকাশের অ্যাপটিকে ওপেন করবেন আপনি কিন্তু পে বিল অপশনটা এখানে দেখতে পাবেন। এই পে বিল অপশনটার উপরে একবার ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে পে বিল বলে যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করে দিলাম। পে বিল অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে বিল পেমেন্ট করার জন্য। সো আমরা মূলত এখানে একটা ক্যাটাগরি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন এখানে যে বিদ্যুৎ নামে একটা ক্যাটাগরি কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো আমরা জাস্ট এখানে থাকা যেই ক্যাটাগরি রয়েছে বিদ্যুৎ ক্যাটাগরি, এই অপশনটার উপরে একবার ক্লিক করব। এই বিদ্যুৎ ক্যাটাগরি অপশনটার উপরে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসবে। নিচনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু বিদ্যুৎ কোম্পানি রয়েছে, শহর এবং গ্রাম মিলিয়ে এখানে অনেকগুলো বিদ্যুৎ কোম্পানি রয়েছে। আপনি যেই বিদ্যুৎ কোম্পানির ইয়েটা ইউজ করেন, বিদ্যুৎ ইউজ করেন, সেই কোম্পানিটাকে সিলেক্ট করতে হবে আপনাকে। সো আমাদের কোম্পানি হচ্ছে মূলত পল্লী বিদ্যুৎ। সো আমরা সেজন্য এখান থেকে পল্লী বিদ্যুতের যে পোস্ট পেড মিটারগুলো রয়েছে আমাদের পোস্ট পেড বিল, আপনার যে বিদ্যুৎ বিল সেটা যদি আপনার হাতে কাগজের মাধ্যমে দিয়ে থাকে তাহলে সেটা অবশ্যই পোস্ট পেড হবে। আর যারা প্রিপেড মিটার ইউজ করেন তাদের কিন্তু টাকা ঢোকানো লাগে। সো আপনারা এখান থেকে আমাদের হচ্ছে পোস্ট পেড যেটা হাতের মাধ্যমে টাকা নেয়, আর প্রিপেড হচ্ছে যেটা আপনারা মোবাইল দিয়ে রিচার্জ করতে হয়। সো আমাদেরটা হচ্ছে পোস্ট পেড, সেজন্য আমরা এখান থেকে পোস্ট পেডে ক্লিক করব। আপনার যদি পোস্ট পেড হয়ে থাকে তাহলে পোস্ট পেডে ক্লিক করবেন। এরপর আপনার যে বিদ্যুৎ অ্যাকাউন্টের আপনার যে বিদ্যুতের যে মিটারের কাগজ রয়েছে, কাগজে আপনি দেখতে পাবেন যে একটি অ্যাকাউন্ট হিসাব নাম্বার রয়েছে একদম নিচনে। আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমরা একটা স্ক্রিনশট দিয়ে দিব। উপরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে স্ক্রিনশটের এখানে গ্রাহক হিসাব নম্বর নামে এখানে একটা নম্বর দেওয়া রয়েছে। এই নাম্বারটা আমাদেরকে এখানে দিতে হবে। তো আমাদের নাম্বারটা আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি সেই নাম্বারটাই এখানে দিয়ে দিব গ্রাহক হিসেব নম্বরের জায়গায়। আপনি আপনার যে নাম্বারটি রয়েছে গ্রাহক হিসেব নামের আর নম্বর, সেটা এখানে আপনি দিয়ে দিবেন। আপনার নাম্বারটি যদি দেওয়া সঠিকভাবে হয়ে যায় তাহলে আপনি এখান থেকে পরবর্তী যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করবেন। আপনার এখানে যদি নাম্বারটা ভুল হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আর আপনার যেই ইয়েটা রয়েছে এখানে কিন্তু দেখতে পাবেন না ডিটেলসগুলো। যদি আপনার এই বিলের নাম্বারের সাথে আপনার এখানে যে নাম্বার আপনি টাইপ করেছেন সেটার মিল থাকে তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটির সাথে কিন্তু এখানে মিল রয়েছে বিলের কাগজের সাথে। আমাদের বিলের কাগজে বিল রয়েছে 220 টাকা এবং আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন স্ট্যাটাসেও কিন্তু 220 টাকাই দেখাচ্ছে। এবং আমাদের বিলের যেই লাস্ট ডেট, অর্থাৎ বিল পরিশোধ করার লাস্ট যেই সময়, সেই সময়টা হচ্ছে 28 তারিখ 4 মাস 2024 সাল, যেটা আমরা আমাদের যে বিলের কপি রয়েছে সেখানে দেখতে পাচ্ছি। এবং আমাদের অনলাইন স্ট্যাটাস মোবাইলের অধীনে দেখতে পাচ্ছি 28শে এপ্রিল 2024, এই যে এটা হচ্ছে আমাদের লাস্ট ফিড দেওয়ার তারিখ বিদ্যুৎ বিলটাকে। সো আমরা আমাদের সব কিছু দেখতে পাচ্ছি ঠিক মতো রয়েছে। অবশ্যই আপনারা এখান থেকে সতর্কভাবে দেখে নেবেন যে আসলে আপনার বিদ্যুৎ বিলের যে নাম্বার, হিসাব নাম্বারটা ঠিক আছে কি না, আপনার বিদ্যুৎ বিলের যেই টাকা রয়েছে টাকার পরিমাণ ঠিক আছে কি না, এগুলো অবশ্যই দেখে নেবেন। সো এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করতে হবে। এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখান থেকে আপনার যে বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার যে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার রয়েছে সেটি এখানে দিয়ে দিচ্ছি। আপনি যখন আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন, এরপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সর্বমোট 220 টাকা চার্জ প্রযোজ্য নয়, অর্থাৎ আমাদের এখানে যে বিলটা আমরা পেমেন্ট করব কোনো রকম চার্জ ছাড়াই কিন্তু পেমেন্ট করতে পারবো, এক টাকাও চার্জ লাগবে না। তো আপনি কিন্তু বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে একটা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপনি চারটা বিল আপনি ফ্রিতে দিতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে। এরপর আপনাকে বিল দেওয়ার জন্য অবশ্যই 5 টাকা করে চার্জ দিতে দেওয়া লাগবে। সো এরপরে এই যে নিচে এই যে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটির উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলেই কিন্তু বিলটি কিন্তু আপনাদের চলে যাবে বা বিলটি পরিশোধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আপনার পে বিল সফল হয়েছে, মানে আমাদের বিল পরিশোধ করা কিন্তু কমপ্লিট। এরপরে আমরা যে পরবর্তী নামে নিচে একটা অপশন দেখতে পাচ্ছি, এই অপশনে ক্লিক করব। এরপরে এখান থেকে আপনার যে রিসিট রয়েছে, আপনি যে বিলটা পরিশোধ করেছেন এটার একটা প্রমাণপত্র রয়েছে, আপনি এই প্রমাণপত্রটিকে ডাউনলোড করে রাখবেন, সবসময় ডাউনলোড করে রাখবেন, কারণ হচ্ছে সমস্যা হতেই পারে। সমস্যা হলে আপনি কিন্তু এই প্রমাণপত্রটির মাধ্যমে সমাধান করে নিতে পারবেন। আশা করছি অত সমস্যা হবে না। সো এখান থেকে রিসিট ডাউনলোড করুন যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করে আপনারা এটাকে ডাউনলোড করে রেখে দিবেন, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যদি কখনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার এটা কাজে লাগবে। তো আমার রিসিপ্টটি কিন্তু দেখতে পাচ্ছেন ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে। এভাবে কিন্তু সহজে আপনি আপনার বাসাবাড়ির যে কোনো বিদ্যুৎ বিল আপনি পরিশোধ করতে পারবেন মোবাইলের মাধ্যমে বিকাশ অ্যাপটিকে ইউজ করে। আশা করছি ভিউয়ার্স আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, এবং আমাদের আজকের এই ভিডিওটা আপনার যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এছাড়া আপনি যদি আমাদের কাছ থেকে টেকনোলজি সম্পর্কিত কোনো বিষয় অথবা অন্যান্য বিষয়ে হেল্প পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।